কবিগুরুর প্রয়াণ দিবসে বিশ্বভারতীতে সুকান্ত মজুমদার। শান্তিনিকেতনের বিশ্বভারতীতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে উপস্থিত হলেন রাজ্য বিজেপি নেতা ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন তিনি বিশ্ববিদ্যালয়ের একাধিক অনুষ্ঠানে যোগ দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্তবাবু বলেন, দেশের কোথাও বাংলা ভাষার কথা বলার জন্য বাঙালিদের অপমান করা হচ্ছে না, এটা এক মিথ্যে প্রচার। তিনি আরও জানান, পশ্চিমবঙ্গে উর্দুমুক্ত বাংলা চায় বিজেপি। স্বাধীনতার পর প্রতি বছর এসআইআর হতো, এখন প্রত্যেক রাজ্যে এই প্রক্রিয়া চলবে। তার অভিযোগ, তৃণমূল ও তার সহযোগী দলগুলো অনুপ্রবেশকারীদের সাহায্য করছে, তাই এই প্রক্রিয়ায় বাধা দিচ্ছে।
দেখুন, এটা পলিটিক্যাল আক্রমণ করার চেষ্টা হচ্ছে। আমি প্রত্যেককে আশ্বস্ত করতে চাই, যারা ভারতবর্ষের নাগরিক, বাংলাভাষী, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের হন না কেন, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তাদের পাশে আমরা আছি, কেন্দ্র সরকার আছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে হরিয়ানাতে আমাদের একজন বিধায়ক কয়েক হাজার বাঙালিকে নিয়ে সেখানে তারা বিরাট সভা করেছে। এবারে প্রোপাগান্ডা, যেমন গতকাল আমি বলছি, গতকাল আমি দিল্লি নিবাসী একজন বাঙালি, তার বাড়িতে আমি রাত্রি ভোজন করেছি, ডিফেন্স কলোনিতে তার বাড়ি। তারা তো বলছে এইসব কিছুই নেই। তো আমাকে প্রায় চল্লিশ বছর ধরে গুজরাটে আছে এরকম একজন বাঙালি মেসেজ করেছে, বলছে আমাদের এখানে কতগুলো দুর্গাপুজো হয় জানেন দাদা, এটা মিথ্যে কথা প্রচার করছে। তো যারা সেখানে থাকে তাদের এক্সপিরিয়েন্স, কিছু হঠাৎ করে হয় না, একটা মানে হোয়াক্স তুলে দেওয়া হয়, এই চিল কান নিয়ে গেছে, তো সবাই চিলের পেছনে দৌড়চ্ছে। তো এরকম ভয় পাইয়ে দেওয়ার একটা বাতাবরণ বাতাবরণ চলেছে। যেমন ধরুন ভাত রান্না করার সময় চালের সাথে সাথে দু একটা কাকড় চলে আসে, সেই রকমই কোনো কোনো সময় হয়তো বাংলাদেশির যারা বাঙালি তাদেরকে আলাদা করতে গিয়ে যারা ভারতীয় বাঙালি তাদের নাম হঠাৎ করে চলে আসতে পারে, কিন্তু তাদেরকে বাঁচানোর দায়িত্ব আমাদের, সে তাদেরকে নিশ্চিন্তে থাকতে বলুন। তাদের সাময়িক হয়তো দু একজন এরকম কষ্ট হতে পারে, কিন্তু এটাকে যদি আমরা পার্সেন্টেজে দেখি সেটা খুব নেগলিজেবল। যেমন আমি বলেছিলাম যে এক একটা রাজ্যে কতজন বাঙালি থাকে এবং কতজনের সাথে এরকম হয়েছে তার একটা তথ্য তুলে ধরা হোক। ছ লক্ষ বাঙালি থাকে গুজরাটে, হয়েছে কজন? ছজনেরও হয়নি। ছ লক্ষে ছজন কত পার্সেন্টেজ হয়, কত শতাংশ হয়? তো এই হচ্ছে বিষয়। ভয় পাওয়ার কোনো কারণ নেই, নিশ্চিন্তে থাকতে বলুন, আমরা আছি।
এসআইআর এনআরসি নিয়ে কি তাহলে মিথ্যাচার করা হচ্ছে রাজ্যে?
দেখুন, এসআইআর তো বরাবরই হয় ভারতবর্ষে। দু হাজার দুই তিনে এই রাজ্যে হয়েছে, ছাব্বিশ লক্ষ মানুষের বাদ নাম বাদ গেছিলো, তখন তো বিজেপি ছিল না।
তখন তো বিজেপির ব্যাপার ছিল না, তাহলে ছাব্বিশ লক্ষ মানুষের বাদ গেল কেন? এসআইআর একটা রেগুলার প্রসেস, এবারও হবে, কেউ আটকাতে পারবে না। রাহুল গান্ধী এবং অন্যান্য যারা শক্তি আছে পশ্চিমবঙ্গে, যারা তৃণমূল কংগ্রেসে আছে, তারা তো কংগ্রেসেরই একটা রূপ। তাদের বিরোধিতার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে যে ভোটার লিস্টে বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী, যাদের নাম ঢুকে গেছে, তাদের নামকে যেন বাদ দেওয়া না হয়, ভারতবর্ষের ডেমোগ্রাফিকে যেন পরিবর্তন করা হয়। এই হচ্ছে মূল উদ্দেশ্য, তাছাড়া ওদের কোনো উদ্দেশ্য নেই। এই উদ্দেশ্যের জন্যই তারা চিৎকার চেঁচামেচি করছে। দেখুন, যারা ভারতীয় মুসলিম তারা ভারতবর্ষেই থাকবেন, তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক। কিন্তু দু হাজার তিন থেকে যারা এর মধ্যে বাংলাদেশ থেকে এসে ঢুকেছেন, মায়ানমার থেকে এসে ঢুকেছেন বা অন্য কোনো দেশ থেকে এসে ঢুকেছেন, সেই সমস্ত মুসলিমদেরকে বাইরে যেতে হবে, নিজের দেশে ফিরে যেতে হবে, পরিষ্কার কথা।
তা দিল্লি পুলিশকে ডিফেন্ড করতে গিয়ে সর্বভারতীয় বিজেপির যে IT সেলের প্রধান, তিনি বাংলা কোনো ভাষাই নয় বলে ভালো রকম প্রভাব পড়েছে, এটা কি আপনি?
দেখুন, এখানেও আমার মনে হয় একটু মিস কোট করা হয়েছে। উনি বলেছেন ইংরেজিতে বাংলা বলে কিছু লেখা হয় না। ইংরেজিতে বাংলা ভাষাকে কী লিখি আমরা? আপনি কি লেখেন? আপনি ইংরেজিতে যখন লেখেন কোনো চিঠি, তখন কি বাংলা লেখেন B A N G L A না B N G A L I লিখি? কোনটা লিখি আমরা? আমরা বেঙ্গলি লিখি, ইংলিশের তর্জমা হচ্ছে বেঙ্গলি। এইটাকে মিসকোট করার চেষ্টা করেছে, তবে ওই ধরনের বিতর্ক না হলেই ভালো। বাংলা ভারতবর্ষের বৃহৎ জনগোষ্ঠী এবং পৃথিবীর অন্যতম বৃহৎ জনগোষ্ঠী দ্বারা কথিত ভাষা, রবীন্দ্রনাথের ভাষা, কাজী নজরুল ইসলামের ভাষা, বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্রের ভাষা, সেই ভাষা তার শুদ্ধতা যাতে থাকে সেই জন্য বাঙালি লড়ছে, বিজেপি লড়ছে। আমরা উর্দু মুক্ত বাংলা ভাষা চাই, পরিষ্কার কথা। আমরা মাকে মাই বলতে চাই, অন্য কিছু বলতে চাই না। আমরা জলকে জলই বলতে চাই, আমরা আকাশকে আকাশই বলতে চাই, আসমান বলতে চাই না। আমরা সকালবেলা উঠে আমাদের জল খাবার খেতে চাই, নাস্তা খেতে চাই না। আমরা দুপুরবেলা স্নান করি, গোসল করি না। আমরা উর্দুমুক্ত, আরবি মুক্ত বাংলা ভাষা চাই।
চন্দ্রনাথ সিনহা ইডি দপ্তরে হাজিরা, কটাক্ষ সুকান্ত মজুমদারের। তার বিরুদ্ধে চার্জশিটের হিসেব বহির্ভূত টাকার উল্লেখ করেছে ইডি। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, খেলা হবে বলা হতো তো, এবার চন্দ্রনাথ সিনহা খেলা দেখবে। তিনি আরও দাবি করেন, শুধু চন্দ্রনাথ সিনহা নয়, আরও বহু তৃণমূল বিধায়ক ও সাংসদদের অবস্থা খারাপ হবে। পাশাপাশি মনীষীদের ব্যাজ গিয়ে তৃণমূলের রাজ্যসভায় যাওয়া নিয়েও কটাক্ষ করেন সুকান্তবাবু।
এবার তদন্ত হওয়া উচিত এবং রাজ্যপাল যে ছাড়পত্র দিয়েছেন, তো আপনারা তো চন্দ্রনাথ বাবুকে চাঁদুদা বলে রাখেন, তো চাঁদুদা এবার খেল দেখবেন, খেলা তো এখনো দেখেননি। তার বিরুদ্ধে শুধু নয়, এরকম প্রচুর এমএলএ এমপি তৃণমূল কংগ্রেসের যারা চাকরি দিয়েছে, এই অভিযোগ আছে, টাকা নিয়ে চাকরি দিয়েছে। পাপের রোজগার অত সহজে হজম করা যায় না, যেটা খেয়েছেন সেটা বমি করতে হবে, সময় আসছে।